কুড়িগ্রাম জেলা। কুড়িগ্রাম জেলা বাংলাদেশের রংপুর বিভাগের একটি জেলা। এটি দেশের উত্তরাঞ্চলের ভারতের সীমান্ত বরাবর অবস্থিত। এ জেলার মোট আয়তন 2246 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2 মিলিয়নেরও বেশি। এ জেলার সদর হচ্ছে কুড়িগ্রাম শহর। কুড়িগ্রাম একটি প্রধানত গ্রামীণ জেলা, যেখানে বেশিরভাগ জনসংখ্যার আয়ের উৎস কৃষি। জেলাটি কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং কাঠ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদের আবাসস্থল। কুড়িগ্রাম একটি জনপ্রিয় পর্যটন স্থান, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং সাংস্কৃতিক আকর্ষণের জন্য পরিচিত। কুড়িগ্রামের জন্য জনপ্রিয় পর্যটন গন্তব্যের মধ্যে রয়েছে সুন্দরবন জাতীয় উদ্যান, কান্তরাজ মন্দির এবং কুড়িগ্রাম জাদুঘর। কুড়িগ্রাম জেলার আদি নাম ছিল কুড়িগঞ্জ এবং 1984 সাল পর্যন্ত এর নাম পরিবর্তন করে রাখা হয় কুড়িগ্রাম। কুড়ি এবং গ্রাম শব্দ থেকে কুড়িগঞ্জ নামটি এসেছে, যার অর্থ ক্রমে কোল ভাষায় বিশ ও গ্রাম বলা হয়, কারণ এই জেলাটি মূলত 20টি গ্রাম নিয়ে গঠিত ছিল। 1975 সালে ব্রিটিশ সরকার আটটি থানা নিয়ে গঠিত কুড়িগঞ্জ মহকুমা প্রতিষ্ঠা করে। এই থানাগুলো ছিল কুড়িগ্রাম, লালমনিরহাট, উলিপুর, চিলমারী, রৌমারী, নাগেশ্বর, ভুরুঙ্গামারী ও ফুলবাড়ী। 1984 সালে কুড়িগঞ্জের নাম পরিবর্তন করে কুড়িগ্রাম রাখা হয়। এটি করা হয়েছিল জেলার পরিবর্তন ও জনসংখ্যার প্রতিফলন করার জন্য। 1975 সাল থেকে কুড়িগ্রামের জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছিল এবং জেলাটি আর মাত্র 20টি গ্রামে গঠিত ছিল না।